বন্ধুরা, তোমাদের অনেকের অনুরোধে এমন একটা চিকেন মোমো বানিয়ে দেখাবো যা দেখে তোমাদেরও জিভে জল চলে আসবে। আর তোমরাও যদি বাড়িতে এইভাবে চিকেন মোমো বানিয়ে থাকো তাহলে দেখবে সবাই কেমন টপাটপ খাবে। তাই ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবে, তাহলেও তোমরা দেখতে পাবে আমি কিভাবে মোমো স্যুপ টক ঝাল সসের সাথে মোমোটা বানাই। আর হ্যাঁ, তোমরা যদি চ্যানেল আমার এখনো পর্যন্ত নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও। দেখো, এখানে আমি প্রথমেই 4টে টমেটো নিচ্ছি। দেখো, এইভাবে আমি গোল গোল করে কেটে নিচ্ছি। দুদিকটা ধারগুলো কেটে নিয়েছি। 4টে টমেটো কি কেটে নিয়েছি। দেখো, একই সঙ্গে আমি এখানে আরও 8টা কাঁচ শুকনো লঙ্কা নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ কালি কেটে ধুয়ে কেটে নিয়েছি। দেখো, পেঁয়াজ কেমন ছোট ছোট করে গুঁড়ো গুঁড়ো করে পেঁয়াজ কেটে নিয়েছি। 6টা 8টা পেঁয়াজ কেটে নিয়েছি মাঝারি সাইজের। এর পেঁয়াজ কালিগুলো সেইভাবেই সরু সরু করে পেঁয়াজ কালিগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কাঁচা লঙ্কা এখানে এক বাটি কাঁচা লঙ্কা নিয়েছি, ঝাল না হলে মজবে নেই। এক বাটি কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কা এখানে 8টা কাঁচা লঙ্কা আছে। আর এক চামচের মতন আদা বাটা নিয়েছি। আদা এখানে কম লাগবে, তবে রসুনের ব্যবহারটা বেশি করতে হবে। এখানে 2 চামচের মতো রসুন বাটা আছে। তোমরা পারলে কুচিও দিতে পারো খুব সরু সরু করে, তাহলেও চলবে। আমি বেটে নিয়েছি। এই আমার মোমোর মশলা। আর সাথে নিয়েছি ধনে পাতা, এখানে একটা বাটির মধ্যে কেটে রেখেছি। ধনে পাতাগুলো এরকম সরু সরু করে কেটে নিয়েছি। দেখো, আমি এখানে একটা মিক্সারের জার নিয়েছি।
বলো।
এখানে আমি 500 গ্রাম মাংস নিয়েছি। একদম মাংসটা পুরো সলিড, হাড্ডি গুড্ডি নয়, অমনি একদম সলিড মাংস নিয়েছি। এবার আমি মিক্সারের জারে দিয়ে নিচ্ছি। এটা দুবার ধরে দিতে হবে, একবারে হবে না। এটা মিক্সারে দিয়ে নিচ্ছি। আমি একটা গ্যাসের মধ্যে প্যান বসাচ্ছি, গ্যাসটা জেলে দিচ্ছি। এইবার আমি শুকনো লঙ্কাগুলো ওই প্যানের মধ্যে নেড়ে চেড়ে ভেজে নেব। শুকনো খোলায় শুকনো জায়গায় লঙ্কাগুলো শুকনো ভাজা হয়ে গেছে, দেখছো লাল লাল কালো কালো মতো হয়ে গেছে, সেন্টও উঠে গেছে। এবার ঢেলে নিচ্ছি আমি এগুলো। এইবার আমি 1 চামচের মতো তেল দিয়েছি। খুব আস্তে করে আঁচে তেলটা।
টমেটোগুলো এইভাবে আমি হালকা আঁচে চাপা দিয়ে দিয়ে ভাজবো। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি উপর থেকে। এইটা আমি একটা চাপা দিয়ে রাখছি, তাহলে চাপা দিলে ভালো নরম হবে। মাংসটা আমি মিক্সারে দিয়ে নিতে একদম নরম মতো হয়ে গেছে, আর ডালা ডালা নেই, মিক্সারের জারে দিয়ে নিয়েছি। এইবার আমি এখানে যে উপকরণগুলো কেটে রেখেছি কাটাগুলো একটার পর একটা দেবো। প্রথমে পেঁয়াজ কালিগুলো তুলে দিচ্ছি, পেঁয়াজ কালি তুলে দিচ্ছি, কাটা পেঁয়াজগুলোও দিয়ে দিচ্ছি। দেখো স্বাদ মতো আমি নুন দিয়ে দিচ্ছি 1 চামচ। এইবার আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে, আর রসুন বাটাটাও দিয়ে দিচ্ছি। এইবার আমি ভালো করে মেখে নেব। এইটাকে ভালো করে কিন্তু মাখতে হবে, তাহলে পেঁয়াজ কালি ওগুলো সব অনেকটা নরম হয়ে যায়, কম হয়ে যাবে। দেখো মাখানো হতে কত কাদা কাদা মতো হয়ে গেছে দেখছো। আর ওইটা যতক্ষণ থাকবে আরও বেশি নরম হয়ে যাবে। এইবার আমি 1 চামচ মরিচের গুঁড়ো দিচ্ছি, মরিচের গুঁড়ো দিনও, আর আদা বাটাটাও তুলে দিচ্ছি। এখানে আমি অল্প আদা রসুন রেখেছি, আদা রসুনগুলো যে স্যুপ বানাবো স্যুপে দেবো। এইবার আমি আবারও ভালো করে মেখে নিচ্ছি। মোমোর এই মাখাটাই হলো মেন, আর এর মশলা হলো ওই যে গোলমরিচ লাস্টে দিনও, গোলমরিচটা হলোই মেন মশলা। ওইটা না দিলে স্বাদ আসবে না, তার স্বাদ গন্ধটাও আলাদা আসবে না। আর মরিচের ঝালটা খেতেও ভালো লাগে, আর মরিচের গন্ধটাও ভালো, আর মরিচ খেতেও উপকার খাওয়ারও। মাখার শেষে আমি এখানে ধনে পাতা কেটে রেখেছি, কাটা ধনে পাতাগুলো আমি এর সাথে মিক্সড করে দিচ্ছি।
এবার আমার মাখা সম্পূর্ণ রেডি। চাপা দিয়ে এখানে মিনিট 10 রেখে দেবো। কি অনেকক্ষণ হলো খুলে দেখি, নুন দিয়েছি বলে একদম গলে পুরো নরম হয়ে গেছে তুলতুলে। একটু জোর দিই, দিয়ে এবার একটু নেড়ে চেড়ে নেবো। খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এগুলো দেখো কত সুন্দর হয়ে গেছে। এবার আমি একটু মিক্সারের জারে দেবো। ঠান্ডা হোক, বড্ড গরম আছে, ঠান্ডা হলে তবে দেবো। মিক্সারে দিলে না এইটা যেমন কেনা টমেটো সস সেই রকম সসটা লাগবে। তাও টমেটো সসটা শুধু মিষ্টি লাগে, এইটা টক ঝাল মিষ্টি দুটোই লাগবে। টমেটো তুলে দিচ্ছি এর মধ্যে। একই সাথে আমি এতে দুটো ধনে পাতা দিয়ে দিচ্ছি, লঙ্কাগুলো দিয়ে দিন। 4-6 কষা রসুন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইবার আমি মিক্সার একটু দিয়ে নিই। দেখো মিক্সারের জারে দিতে কত সুন্দর একদম চাটনির মতো লাগছে দেখতে। এইবার আমি একটা এখানে বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আমি গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে আমি 1 চামচ তেল, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি সর্ষের তেলে করছি, তোমরা পারলে সাদা তেলেও করতে পারো। তেলটা একটু কোনাটা চালিয়ে নিন। এবার আমি এখানে কিছুটা মাংস 2-4 পিস দিয়ে দিন। দিয়ে আমি এগুলোকে একটু নেড়ে নেবো তেলের মধ্যে। দেখো এগুলো নাড়তে চাড়তে আমার ভাজা ভাজা হয়ে এসছে। এইবার আমি এতে বাঁধাকপি কাটা রয়েছে, একটু বাঁধাকপিটা দিয়ে দিন। এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচো দিয়ে দিন। এইগুলোকে একটু নাড়তে থাকবো। এখানে আছে শিম আর পেঁয়াজ কালি, এগুলোও দিয়ে দিচ্ছি এর মধ্যে। এইগুলোকে একসাথে আমি নাড়াচাড়া করতে রয়েছি, নেড়ে একটু ভাজা ভাজা করে নেব, হালকা করে একটু ভেজে নেব। একটু যে রসুন রেখেছি না, সেই রসুন বাটাটাও দিয়ে দিন, আদাটাও দিয়ে দিন।
দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এইবার আমি জল দিয়ে দেবো, খুব বেশি ভাজার কোনো দরকার নেই। এইবার আমি পরিমাণ মতো জল দেবো। স্যুপটার মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, হাফ চামচ মরিচের গুঁড়ো দিচ্ছি। এখানে আমি 500 গ্রামের মতো ময়দা নিয়েছি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটাকে ভালো করে ময়দার সাথে মেখে নেব। এতে কিন্তু আমি ময়ন দিচ্ছি না, আর এতে ময়ন লাগবেও নেই। এবার মিক্সড হয়ে গেছে। এবার হালকা করে এতে জল দিয়ে দিয়ে মাখতে হবে। নরম হয়ে গেলে ভালো হবে না, তাই আমি অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মাখছি। দেখো শক্ত করে মেখেছি, অথচ একদম ফ্রেশ মাখা হয়েছে। ডালা ডালা থাকলে আরে হবে না, তাহলে ফেটে যাবে। এইবার আমি একটু গুচি কেটে নেব। দেখো এইভাবে গোল গোল করে রুটির সাইজে গুচিগুলো কেটে নিয়েছি। এইভাবে রুটির মতো করে বেলে নেব প্রথমে। যত পাতলা হবে তত কিন্তু মোমো খেতে ভালো হবে। এইবার আমি এখানে একটা গ্লাস নিয়েছি, তাহলে একটা রুটি বেলে এখানে আমি দুটো তিনটে রুটি বের করে নিতে পারবো গুচি। আর এইটা একই সাইজের একই মাপের হবে। আমি গুচি রুটিগুলো এইভাবে বেলে নেব। কীভাবে আমি আবারও বেলে নিচ্ছি, নিয়ে ওইভাবে রুটিগুলো প্রথমে বেলে নেব, তারপর মোমোগুলো সেপ দেবো। রুটিটা আমি রুটির সাইজে বেলে নিয়েছি। এবার আমি আবারও কেটে নিচ্ছি। একটা রুটি বেললে দুটো তিনটে হয়ে যাচ্ছে, তিনটে করে। দেখো আমি এক একটা রুটি হাতে তুলে নিচ্ছি বেলাগুলো, আর চারধারটায় জল হাত করে জল হাত বুলিয়ে দিচ্ছি, তাহলে শেপটা ভালো আসবে। প্রথমেই আমি পুর দিয়ে দিচ্ছি। প্রথমে আমি দেখো গোল শেপের আনছি, এটা তোমরা যেমন খুশি শেপ দিতে পারো।
দেখো পুরো হাঁড়ি হয়ে গেল। এইবার আমি এইটাকে ধরে মুখটাকে বাড়িয়ে একদম মুখটা মুড়ে দিল, মুখটা মুড়ে দিল, ঠিক রসুনের কোয়ার মতো দেখিয়েছে। দেখো এখানে কয়েকটা করে রেখেছি আরও ডিজাইনে, তোমাদের যেটা সুবিধা হবে সেই মতো শেপ দেবে। দেখো এটা পাতা পাতা মতো লাগছে না, এইভাবে শেপ দিলেও ভালো লাগবে। এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নিচ্ছি। এই ঝাঁঝিটি আমি তেল বুলিয়ে নিয়েছি, নিয়ে আমি এর মধ্যে বসিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি একটা একটা করে সাজিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার আমি একটা চাপা দিয়ে দিলাম। দেখো 5-7 মিনিট পর ফিরে এসেছি, পুরো কিন্তু একদম রেডি, পারফেক্ট হয়ে গেছে। এবার আমি ঢেলে নিচ্ছি এর মধ্যে।
তেল দেওয়া আছে বলে।
দেখো তেল দেওয়া আছে বলে একটুকু কিন্তু জোড়ায়ও নেই, লাগেও নেই। আবারও আমি ফের একইভাবে ফের এর মধ্যে সাজিয়ে দেবো যেগুলো আছে। এইবার আমি আবারও সাজিয়ে দিচ্ছি, আবারও আমি চাপা দিয়ে দিলাম সাজিয়ে দিয়ে। আবারও আমি এগুলো নামিয়ে নিচ্ছি, আমার হয়ে গেছে। এখানে যেগুলো বসিয়েছিলাম সেগুলো হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখেছো, সেদ্ধ হয়ে বড় বড় হয়ে গেছে অনেকটা। দেখো এখানে আমার মোমো পুরো রেডি। মোমোর সাথে আছে এখানে টমেটো সস তৈরি করলুম, সেই তৈরি করা সস, আর এখানে আছে স্যুপ। তোমাদের এই মোমো যদি তৈরি করা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করে দিবে।